নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো, আমরাও ভালো আছি বন্ধুরা। আর বন্ধুরা কি বলবো, আমি যে ইউটিউবে ভিডিও বানাচ্ছি ছাড়তেছি বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, ভালোবাসা দিও বন্ধুরা। অনেক কষ্ট করে অনেকটা চেষ্টা করে আমি ভিডিও ছাড়ি বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো। একটু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও বন্ধুরা, আমার সাপোর্ট করো বন্ধুরা। আমি নতুন ভিডিও বানাচ্ছি বন্ধুরা, একটু আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে চলো বন্ধুরা। আর ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো বন্ধুরা আমার চ্যানেলটাকে, আমার পাশে থেকো বন্ধুরা, ভালোবাসা দিও, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও বন্ধুরা। এটুকুই। সবাইকে যখন সাপোর্ট করো বন্ধুরা, আমাকেও সাপোর্ট করো। আমি মানে অনেক কষ্ট করে ইউটিউবেতে ভিডিও করে ছাড়ি বন্ধুরা, এটুকুই বন্ধুরা। আমার পাশে থেকো বন্ধুরা, তোমরা সব ভালো থেকো।